বর্ধমানের এই ছেলেটিকে ইতিমধ্যে হয়তো অনেকেই চেনো। তো হ্যাঁ, এই ছেলেটি যখন বাড়ি থেকে বেরিয়েছিলেন মহাদেবের নাম করে, তখন সে খালি হাতেই বেরিয়েছিলেন। আজ হয়তো মানুষের অনেক সাপোর্ট আর ভালোবাসাতে অনেকটাই এগিয়ে যাচ্ছে। তো একটাই কথা বলবো, যারা এই ছেলেটিকে সাপোর্ট করছো, তো হ্যাঁ, এইভাবেই সাপোর্ট করো। আর হর হর মহাদেব, মহাদেবের আশীর্বাদ ছাড়া এই কাজটা কখনোই সম্ভব ছিল না। যদি মহাদেবের প্রতি তার ভরসা না থাকতো, এই এতটা পথ হয়তো অতিক্রম সে নিজেও ভাবতো না। তো আজকে মহাদেবের নাম করে এই ছেলেটি বেরিয়েছে, অনেকটা পথ অতিক্রমও করেছে। তো যারা সাপোর্ট করছো তাদেরকে বলছি প্লিজ সাপোর্ট করো। হর হর মহাদেব লিখে কমেন্টে লিখে যাবে। আর সত্যি কথা বলতে মহাদেবের আশীর্বাদ ছাড়া এটা কখনোই সম্ভব না। মহাদেবকে আরও একবার বলবো, এই ছেলেটির জন্য আশীর্বাদ করুন, যাতে আপনার কাছে খুব ভালোভাবে এবং সুস্থভাবে পৌঁছাতে পারে। হর হর মহাদেব।